আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত দুর্গম ছোট্ট এক দ্বীপ এলেরাই। সেখানে একাকী দাঁড়িয়ে আছে একটি বাড়ি। অনেকেই একে পরিচয় করিয়ে দেন পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ বাড়ি হিসেবে। তবে একাকী দাঁড়িয়ে থাকা সাদা রঙের বাড়িটিতে স্থায়ী বসতি নেই বহু বছর ধরে। এর মালিক কে তা নিয়েও আছে রহস্য। রহস্য ঘেরা বাড়িটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
এলেরাই বেশি বিখ্যাত এখানে বসতি গাড়া বিপুল সংখ্যক পাফিনের জন্য। এক ধরনের সামুদ্রিক পাখি এরা। তবে খাড়া একটা ঢালের ঠিক গোড়ায় আছে ছোট্ট এক সাদা কেবিন। একাকী দাঁড়িয়ে থাকা ছোট্ট বাড়িটার ত্রিসীমানায় কোনো দোকান নেই, নেই কোনো প্রতিবেশী। এখানে পাবেন না কোনো পার্ক, আছে কেবল ঘাস আর পাহাড়ের খাড়া ঢাল। কিন্তু ছোট্ট বাড়িটি কীভাবে এলো, লোকালয় নেই এমন এক জায়গায় কেন তৈরি হলো তা নিয়ে আছে রহস্য। গুজব আছে এক ধনকুবের এটি তৈরি করেছিলেন। তার শঙ্কা ছিল পৃথিবীতে হঠাৎ বড় কোনো বিপর্যয় নেমে আসতে পারে, তখন তিনি সেখানে আশ্রয় নেবেন। আবার কোনো কোনো সূত্রের দাবি, খুব ধার্মিক এক ব্যক্তি এখানে নির্জনে তপস্যা করতেন। এখন বাড়িটি খালি থাকলেও একসময় ৫টি পরিবার এটি বানিয়েছিল বলে দাবি কারো কারো। মাছ ধরা ও দ্বীপের ঘেঁষো জমিতে পশু চড়িয়ে জীবন ধারণ করত তারা। তবে ১৯৩০-এর দশকে শেষ যিনি বাস করতেন বাড়িটিতে, তিনিও চলে যান দ্বীপ ছেড়ে। তবে বাড়িটি তৈরির শেষ পর্যন্ত মোটামুটি যুক্তিসঙ্গত যে কারণটি পাওয়া যায় সেটি গুজব কিংবা গল্পগাথাগুলোর তুলনায় কম আকর্ষণীয়। ধারণা করা হয় এলেরাই হান্টিং অ্যাসোসিয়েশন পাফিন শিকারের বেস ক্যাম্প হিসেবে এটি তৈরি করে। ১১০ একরের দুর্গম দ্বীপে নেই কোনো বিদ্যুৎ, নেই কোনো পানির ব্যবস্থা। তবে এখানে বৃষ্টির পানি টেনে এনে বাষ্পস্নানের ব্যবস্থা আছে। দ্বীপটি অবশ্য একটি প্রাকৃতিক সংরক্ষিত এলাকা। এখানকার প্রকৃতি যারা দেখতে চান তারা পর্যটকদের দ্বীপটি ঘুরিয়ে দেখান। Sangeeta Shah, Bijoy TV, news desk.